প্রতিদিন সকালে ঘুম ভাঙেই এক যুদ্ধের প্রস্তুতি নিয়ে। চোখ খুলেই ছুটতে হয় টাইমলাইনের পেছনে। অফিস ডেস্কে বসে রাফির চোখ শুধু মনিটরের দিকে। কফির কাপে চুমুক দেওয়ারই ইচ্ছে থাকে না আর। খাবার টেবিলেও স্বাদ নেই। হঠাৎ এক কল। রাফি, ডাক্তার বলেছে তোমার fatty liver শুরু হয়েছে। এক মুহূর্তে যেন থমকে যায় সবকিছু। ক্লান্তি, দুশ্চিন্তা আর শরীর ভেঙে পড়ছে ভেতরে ভেতরে। রাতে বাসায় ফিরে রাফি খুঁজে বেড়ায় নিজের হারিয়ে যাওয়ার সুস্থতাকে। How to stay healthy in a corporate job.
সামনে আসে Corporate Wellness Pack. Pack খুলতে চোখে বিস্ময়, beet juice, nut and fun আর এক চিরকুট। সেখানে লেখা, "Thank you for choosing wellness." পরের কয়েকদিনে সব যেন বদলে যেতে থাকে। রাফি সকালে বিট জুস খায়, লাঞ্চে নাট অ্যান্ড ফান নেয়। চেহারায় ফিরে আসে প্রাণ, হাসি মুখে অফিসে যায়, ওয়ার্কআউট করে নিয়মিত। সহকর্মী পর্যন্ত বলে ওঠে, "ভাই, এত এনার্জি পায় কই?" আজ রাফি শুধু কাজ নয়, নিজের শরীর, মন, জীবন সবকিছুতেই আছে এক নতুন জোয়ার। কারণ স্বাস্থ্য মানেই শক্তি। Corporate Wellness Pack আপনার প্রতিদিনের সাথে। আজই অর্ডার করুন।
Corporate Wellness Pack শুধু একটি প্রোডাক্ট নয়, এটি নিজেকে ভালো রাখার প্রতিশ্রুতি। তাই নিজের মধ্যে যদি স্বাস্থ্যকর পরিবর্তন চান, এখনই অর্ডার করে ফেলুন।